নমস্কার, আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। রাজ্যের বিভিন্ন জেলার থেকে asha kormi নিয়োগ করা হচ্ছে। রাজ্যের বিভিন্ন জেলার থেকে asha kormi নিয়োগ করা হচ্ছে, যেখানে শুধুমাত্র ইন্টারভিউ বেসিসে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ কোনো পরীক্ষা এখানে দিতে হচ্ছে না। যেখানে শুধুমাত্র মাধ্যমিক পাস প্রার্থী প্রত্যেকেই তোমরা অ্যাপ্লাই করতে পারো। যেখানে রাজ্যের বিভিন্ন জেলার থেকে বিভিন্ন ব্লক থেকে নিয়োগ করা হচ্ছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে রাজ্যের কোন কোন ব্লক থেকে এবং কোন কোন জেলার থেকে বর্তমানে আবেদন চলছে। যেখানে বেশ কিছু জেলাতে 1/10/2024 তারিখ পর্যন্ত আবেদন চলবে এবং আরও বেশ কিছু জেলাতে এবং ব্লকে 27/9/2024 তারিখ পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং আরও বেশ কিছু ব্লকে 4/10/2024 তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। রাজ্যের বিভিন্ন জেলার থেকে বিভিন্ন ব্লক থেকে প্রচুর সংখ্যক শূন্যপদে asha kormi নিয়োগ করা হচ্ছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো, কোন কোন জেলাতে বা কোন কোন ব্লকে বর্তমানে আবেদন চলছে এবং কোন জেলার ক্ষেত্রে শেষ তারিখ কত আছে, প্রত্যেকটা বিষয় আমি স্টেপ বাই স্টেপ জানাবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভ্যাকেন্সিস, শুধুমাত্র মাধ্যমিক পাশে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো, পুরোপুরি অফলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। তো এই নিয়োগের প্রত্যেকটা বিষয় তোমরা স্টেপ বাই স্টেপ জানবে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করো। এই মুহূর্তে দেখে নিচ্ছি অফিসিয়াল যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তিতে কি কি বিষয়ে উল্লেখ করা আছে প্রত্যেকটা বিষয় দেখে নিচ্ছি। এখানে প্রথমে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে যে একজন আবেদনকারিনী একটি মাত্র ফর্ম জমা করতে পারবে, অর্থাৎ একজন প্রার্থী একটি মাত্রই ফর্ম জমা করতে পারছে এবং পুরোপুরি অফলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হচ্ছে। কি করে ফর্ম ফিল আপ করবে, কোথায় ফর্ম পাবে সেটাও আমি তোমাদের জানাবো। একজন প্রার্থী একটিমাত্র ফর্ম অ্যাপ্লাই করতে পারবে। এক বা একাধিক আবেদনপত্র জমা করলে আবেদনপত্র পুরোপুরি বাতিল হয়ে যাবে। আবেদনপত্র পুরোপুরি বাতিল হয়ে যাবে যদি তোমরা একের বেশি আবেদনপত্র এখানে জমা করো। এবং আবেদন করার সময় অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমাদের কি কি ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে সেটা আমি তোমাদের প্রথমে জানাচ্ছি। প্রথমে যেটা তোমাদের দিতে হচ্ছে সেটা হচ্ছে বয়সের প্রমাণপত্র, এজ প্রুফ সার্টিফিকেট হিসেবে তোমাদের মাধ্যমিকের এডমিট কার্ড অথবা বয়সের শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট, যে কোনো একটি তোমাদের জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে সেই ফর্মের সাথে অ্যাটাচ করতে হচ্ছে এবং প্রত্যেকটা জেরক্স করে এবং প্রত্যেকটাতেই তোমাদের নিজের সই সেখানে করতে হবে, অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড করতে হচ্ছে। এজ প্রুফ সার্টিফিকেট হিসেবে তোমাদের মাধ্যমিকের এডমিট কার্ড। এরপরে তোমাদের দিতে হবে রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে তোমাদের দিতে হচ্ছে ভোটার I card অথবা রেশন কার্ড, যে কোনো একটি জেরক্স করে তোমাদের সেই ফর্মের সাথে অ্যাটাচ করতে হচ্ছে। এলাকার বাসিন্দা হিসেবে প্রমাণপত্র হিসেবে তোমাদের দিতে হবে এপিক কার্ড অর্থাৎ ভোটার I card অথবা রেশন কার্ড, যে কোনো একটি জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে সেই ফর্মের সাথে অ্যাটাচ করতে হচ্ছে। যদি তোমরা কোনো কাস্ট থেকে বিলং করো, এসসি এসটি, সেক্ষেত্রে স্টেট গভর্নমেন্টের অ্যাপ্রুভ সার্টিফিকেট তোমাদের দিতে হবে যদি তোমরা কোনো কাস্ট থেকে বিলং করো। তো এরপরে আর কি কি বলা আছে সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিচ্ছি। মাধ্যমিকের মার্কশিট, মাধ্যমিক পাশের মার্কশিট তোমাদের জেরক্স করতে হচ্ছে, সেই ফর্মের সাথে তোমাদের অ্যাটাচ করতে হবে। মার্কশিট তোমাদের দিতে হচ্ছে মাধ্যমিক পাশের, প্রত্যেকটাই কিন্তু কম্পালসারি তোমাদের দিতেই হবে।
এরপরে আর কি কি বলা আছে প্রত্যেকটা বিষয় আমরা দেখে নিচ্ছি, আর অবশ্যই তোমাদের জেলার নামগুলো কমেন্ট করে জানাবে। এই মুহূর্তে দেখে নিচ্ছি রাজ্যের কোন কোন জেলার থেকে কোন কোন ব্লক থেকে নিয়োগ করা হচ্ছে। প্রথম যে বিজ্ঞপ্তি পশ্চিম মেদিনীপুরে নিয়োগ করা হচ্ছে, যেখানে 1/10/2024 তারিখের মধ্যেই তোমাদের অ্যাপ্লাইটি সম্পূর্ণ করতে হবে। পশ্চিম মেদিনীপুর জেলায় নিয়োগ করা হচ্ছে, পশ্চিম মেদিনীপুর সদরে নিয়োগ করা হচ্ছে, গারবেটা 1, গারবেটা 2, গারবেটা 3 এই সমস্ত লোকেশন থেকে নিয়োগ করা হচ্ছে। গারবেটা 1, গারবেটা 2 এবং 3 পশ্চিম মেদিনীপুর সদরে নিয়োগ করা হচ্ছে। পাশাপাশি শালবনীতে নিয়োগ করা হচ্ছে, শালবনীতে তোমরা ভ্যাকেন্সি দেখতে পারবে। খড়গপুর 1 এবং 2, আরজুনি, গোপালি, পাশাপাশি লাচামপুর, দাতান 1 এবং 2 এবং ডেবরা, এই সমস্ত লোকেশন থেকে যদি বিলং করো, এই সমস্ত লোকেশনে যদি তোমরা স্থায়ী বাসিন্দা হও, সেক্ষেত্রে তোমরা পশ্চিম বর্ধমান জেলায় অ্যাপ্লাই করতে পারো, যেখানে বর্তমানে আবেদন চলছে। চাইলে অবশ্যই তোমরা অ্যাপ্লাইটি করতে পারো। এরপরে দেখে নিচ্ছি এরপরে আর কোন কোন জেলার থেকে নিয়োগ করা হচ্ছে। এই সমস্ত লোকেশান থেকে যারা বিলং করো পশ্চিম মেদিনীপুরে, প্রত্যেকে এলিজেবল, প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা ভিডিওর নিচে পেয়ে যাবে। এরপরে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে নিয়োগ করা হচ্ছে, যেখানে 27/9/2024 তারিখের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে সঠিকভাবে ফিল আপ করে নিজের বিডিও অফিসে গিয়ে জমা করতে হবে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ক্ষেত্রে, এবং বাকি প্রত্যেকটা জেলার ক্ষেত্রে বাই পোস্টের মাধ্যমে অ্যাপ্লাই করতে হচ্ছে। জলপাইগুড়ি জেলার আবেদন করার শেষ তারিখ 27/9/2024 তারিখের মধ্যে, যেখানে জলপাইগুড়ি সদর, ময়নাগুড়ি, পাশাপাশি Rajganj, Dhupguri sub division, Banarhat block, Mal sub division, Metli block, Nagrakata এবং ক্রান্তি এই সমস্ত ব্লক থেকে নিয়োগ করা হচ্ছে। যারা জলপাইগুড়ি জেলা এই সমস্ত ব্লকের স্থায়ী বাসিন্দা, তোমরা প্রত্যেকে এলিজেবল, প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো, যেখানে প্রচুর সংখ্যক শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। তো এই মুহূর্তে দেখতে পেলে জলপাইগুড়ি জেলাতে নিয়োগ করা হচ্ছে। এরপরের যে বিজ্ঞপ্তি সাউথ 24 পরগনাতে নিয়োগ করা হচ্ছে, যেখানে 4/10/2024 তারিখের মধ্যেই আবেদনটি সম্পূর্ণ করতে হবে, যেখানে কাকদ্বীপ ব্লক, নামখানা ব্লক, পাথর প্রতিমা ব্লক এবং সাগর ব্লক এই সমস্ত ব্লক থেকে নিয়োগ করা হচ্ছে সাউথ 24 পরগনা, অর্থাৎ দক্ষিণ 24 পরগনায় নিয়োগ করা হচ্ছে। 4/10/2024-এর মধ্যেই তোমাদের আবেদনপত্র পুরোপুরি নির্দিষ্ট অফিসে অর্থাৎ বিডিও অফিসে জমা পড়তে হবে। বাই পোস্টের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। শুধুমাত্র জলপাইগুড়ি জেলার ক্ষেত্রে বাই হ্যান্ড তোমাদের বিডিও অফিসে গিয়ে জমা করতে হবে এবং বাকি জেলাগুলোর ক্ষেত্রে তোমাদের বাই পোস্টের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফর্ম পাঠিয়ে দিতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে। এবং অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা নিজের অফিসিয়াল ওয়েবসাইটে, তোমাদের নিজের যে জেলার অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকেই ডাউনলোড করতে হবে। সেখান থেকে ডাউনলোড করে তোমাদের পাঠিয়ে দিতে হবে নির্দিষ্ট বিডিও অফিসের অ্যাড্রেসে, নির্দিষ্ট তারিখের আগে তোমাদের পৌঁছে দিতে হবে। তো যার যেটা জেলা আছে সেখান থেকেই তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারো। সঠিকভাবে ফিল করে প্রত্যেকটা ডকুমেন্ট অ্যাটাচ করে সেলফ অ্যাটেস্টেড করে সেই বিডিও অফিসের আন্ডারে পৌঁছে দিতে হবে। জলপাইগুড়ি জেলার ক্ষেত্রে বাই হ্যান্ড এবং বাকি জেলাগুলোর ক্ষেত্রে বাই পোস্টের মাধ্যমে পৌঁছে দিতে হবে। তো অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট, যদি তোমরা জলপাইগুড়ি জেলার থেকে বিলং করো সেক্ষেত্রে জলপাইগুড়ি জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে ডাউনলোড করে ফিল করতে হচ্ছে।
যারা পশ্চিম মেদিনীপুর জেলার থেকে বিলং করো, তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা পশ্চিম মেদিনীপুর জেলার অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। এভাবে তোমাদের ফর্মটি ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে সঠিকভাবে ফিল করতে হবে। প্রতিটি জেলার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফর্ম আলাদা, সেক্ষেত্রে অবশ্যই দেখে শুনে ফর্মটি ডাউনলোড করবে। আর প্রত্যেকটা ফর্মের ক্ষেত্রে বেসিক ডিটেলস সেম আছে, তো একটু আমি দেখিয়ে দিচ্ছি কী করে ফিল করবে। আর যদি কারো কোনো সমস্যা হয় সেটা অবশ্যই তোমরা ভিডিও নিচে কমেন্ট করতে পারবে, অবশ্যই আমি হেল্প করার চেষ্টা করবো রিপ্লাই দিয়ে। অন স্ক্রিন তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পাচ্ছ। সাইডের বক্সে তোমাদের পাসপোর্ট সাইজের ছবি এখানে লাগিয়ে নিতে হবে আঠা দিয়ে। সাইডের বক্সে তোমাদের আঠা দিয়ে ছবি লাগিয়ে নিতে হবে। এখানে সেলাই অথবা পিন মারা চলবে না, শুধুমাত্র আঠা দিয়ে তোমাদের লাগাতে হবে। এরপরে প্রত্যেকটা ডিটেলস এখানে উল্লেখ করতে হবে, আবেদনকারীর নাম, কোন গ্রাম পঞ্চায়েত থেকে বিলং করে, কোন উপস্বাস্থ্য কেন্দ্রের জন্য অ্যাপ্লাই করছে সেটা উল্লেখ করতে হচ্ছে। তারপরে তোমাদের ডেট অফ বার্থ এখানে উল্লেখ করতে হচ্ছে এবং 1/1/2024 তারিখ অনুযায়ী তোমাদের বয়স, মাস, কতদিন তোমাদের বয়স হচ্ছে সেটা অবশ্যই সঠিকভাবে এখানে উল্লেখ করতে হবে। তারপরে এখানে স্বামীর নাম এবং পিতার নাম উল্লেখ করতে হবে। তারপরে গ্রাম, থানা, মৌজা, জেলা, পোস্ট অফিস এবং পিন নাম্বার প্রত্যেকটা সঠিকভাবে উল্লেখ করতে হবে। তার নিচে তোমরা দেখতে পারবে মোবাইল নাম্বার এবং আধার কার্ড নাম্বার। অবশ্যই প্রত্যেকটা কেয়ারফুলিভাবে ভালো করে দেখে শুনে ফিল করবে। তারপরে বৈবাহিক স্থিতি, যারা বিবাহিতা তারা টিকমার্ক করে দেবে বিবাহিতার এখানে, এবং যারা বিধবা এবং বিবাহ বিচ্ছিন্না তারা এখানে টিকমার্ক করে দেবে। এভাবে তোমাদের ফর্মটি ফিল আপ করতে হচ্ছে এবং তোমাদের এখানে উল্লেখ করতে হবে তোমরা যদি কোনো কাস্ট থেকে বিলং করো সেটা এখানে উল্লেখ করতে হবে। এবং তোমরা যে উপস্বাস্থ্য কেন্দ্রের জন্য অ্যাপ্লাই করছো সেই উপস্বাস্থ্য কেন্দ্র তোমাদের বাড়ির থেকে কত কিলোমিটার সেটা অবশ্যই এখানে উল্লেখ করে দেবে। এই বক্সে তোমাদের কিলোমিটারটি এখানে উল্লেখ করতে। তারপরে যে নিচের বক্স দেখতে পাচ্ছ এখানে আবেদনকারীর এপিক নাম্বার অর্থাৎ ভোটার I card number, অংশ নাম্বার এবং ক্রমিক নাম্বার এখানে উল্লেখ করতে হবে। ঠিক একইভাবে স্বামীর ভোটার I card number, অংশ নাম্বার এবং ক্রমিক নাম্বার প্রত্যেকটা এখানে সঠিকভাবে উল্লেখ করতে হবে, সেটা তোমরা ভোটার I কার্ডে পেয়ে যাবে। এবং পিতারও সেমভাবে এখানে তোমাদের উল্লেখ করতে হবে ভোটার I card অর্থাৎ এপিক নাম্বার, অংশ নাম্বার এবং ক্রমিক নাম্বার, সেটা তোমরা ভোটার কার্ডের ব্যাক সাইডে পেয়ে যাবে। সেখান থেকে ডিটেলসগুলো কালেক্ট করে এখানে তোমরা ফিল করে দেবে। তারপরে পরীক্ষার নাম এখানে অবশ্যই তোমাদের উল্লেখ করতে হবে মাধ্যমিক, তারপরে কোন বোর্ড থেকে তোমরা মাধ্যমিক পাশ করেছো, কোন সালে তোমরা মাধ্যমিক পাশ করেছো, মোট কত নাম্বারের মধ্যে পরীক্ষা হয়েছে সেটা উল্লেখ করতে হবে মোট নাম্বারের জায়গায়। পাশাপাশি প্রাপ্ত নাম্বার, তোমরা প্রাপ্ত নাম্বার কত পেয়েছো সেটা উল্লেখ করতে হবে এবং পার্সেন্টেজ সেটা অবশ্যই উল্লেখ করতে হবে, অর্থাৎ তোমাদের শতকরা কত নাম্বার সেটা অবশ্যই সঠিকভাবে উল্লেখ করতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে। অফলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার জন্য এই ফরম্যাটে তোমাদের সেই খামে তোমাদের লিখে নিতে হবে নিজের নাম, তোমাদের পুরো ঠিকানা, প্রত্যেকটা বিষয় এখানে উল্লেখ করতে হবে এবং কোন অ্যাড্রেসে পাঠাচ্ছ সেটাও এখানে উল্লেখ করতে হবে এবং কোন উপস্বাস্থ্য কেন্দ্রে অ্যাপ্লাই করবে সেটাও এখানে উল্লেখ করতে হবে। তো এইভাবে তোমাদের ফর্মটি ফিল আপ করে পাঠিয়ে দিতে হবে। যদি কারো কোনো সমস্যা হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে যারা নতুন দর্শক চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। Thank you so much.